কি চেয়ারম্যান সাব, টুপি লাগান না, টুপি দিয়ে থুই এসে নিয়ে আনে।
তুই তো জানস ভাই, টুপি লাগাইবার অভ্যাস নাই। তো এরিয়া কর, তুই লাগা, তুই লাগাইল, ডাইস টাইস মিলে কারা, কোন সময় কোন গায়ে আর ঠিক আছে নি?
আর মাইনষে কি এক কয়, আঁই লাগাইলে, চেয়ারম্যান সাব লাগাইতো না।
না, না, লাগা, সমস্যা নাই, লাগা।
আচ্ছা, লাগাইলাম।
এর অসুখ, এর অবরে ডাক্তার কাছেও নিতে পারি না। যাই, যাই, চেয়ারম্যান সাহেবের কাছে যাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে, কিল্লা আইছস?
আঁর মাইয়াগার অসুখ, অন আপনার কাছে আইছি কই, কোকা টিয়ার লাই। তার ডাক্তার কাছে যাইতাম, ডাক্তার দেখাইতাম। আইছি এটার লাই, অন একটু সহযোগিতা করিয়েন।
দরজা তো খোলা আছে, হিসকিনারে খোলা আছে দরজা।
না, দরজা তো খোলা আছে, ঠিক আছে, ওই আপনি তো আছেন বাইরে, এটা লাই
বাজি রে, অন টিয়া অইছে না, টিয়া অইছে অন আইয়ে না রে বাজি। আইলে তো দেখতি এলাকাত বেগরে জানাই হুনাই দিতাম সাইড লাইন। ও টিয়া অইছে আর সাইড লাইন কিছু আইছে, এখন আর রোজা 20টার সময় দিব, কথা কি বুঝছি?
অন চেয়ারম্যান সাব, আঁই তো এক্কার বিপদ অই গেছি।
বাজিরে অন হারিয়েন না, অন হারিয়েন না।
চেয়ারম্যান সাব, একজন টাকা দিবেন কইছেন না?
হ্যাঁ? হ্যাঁ।
কিন্তু নাইলে কিছু দিয়ে দেন, হালকা পাতলা, গরিব মানুষ।
চুপ থাক, তুই এত কথা কস, অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের মতন থাক। এত কথা কস কিল্লাই? এখন সময় মতো লাগতো না অনি। এখন আর কিল্লাই তুই জানোস না? বাইরে অন হইতো না, বাজিরে অর দেখা করিয়েন, যান। অন হইতো হইতো না।
আপনি আইতেন না।
না, না, অন হইতো হইতো না, বাজি, যান অন।
আমি কার কাছে টিয়া ঢোকামু? আমি কোনে যাম?
এই, সাহেব, গাহান দে, গাহান ল। কোথায় হান মারা? আর তুই এরিয়া আবার তবে কথা কস কিল্লাই? হ্যাঁ, মানুষ বুঝি কথা কইবি না, আবার তবে ওইটা দেন, এটা দেন, কথা কস কিল্লাই? তুই জানোস না সামনে ইলেকশন আছে, সামনে ইলেকশন আছে, আঁই এটা বুঝি টিয়া এগুন রাখছি। হ্যাঁ, আর তোর আবার গম ডাইল ডাইল এগুন রাখছি, রোজা 20-এর সময় মনে কর না, বেগরে জানা হুনা মাইক টাইক বাজাই, মানুষের বিলাই করে দিমু। তো এটা সামনে আর ইলেকশন মনে কর না, বেক আরে ভোট দিব। আবার তো আবার একে কথা টথা কবি নি।
ঠিক আছে, আর কইতাম না।
হ্যাঁ?
আর কইতাম না আর।
কি থাকবে সামনে কি? চেয়ারম্যান সাহেব যা কইবো তা, ঠিক আছে নি?
ঠিক আছে, আর জীবনে কইতাম না।
হ্যাঁ, কোনো কথা নাই। কে কিছু কইলে বলে আপনি চেয়ারম্যান সাহেব, আনলাগে আনেন, চেয়ারম্যান সাহেবের লগে কথা কন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা আর সামনে ইলেকশন, কোনা কি করতে পারে তুই ভালা করে জানো।
হ্যাঁ।
আরে, আর ভাই এখানে, আরে, শেষ রে। চেয়ারম্যান সাহেব যদি হাতি করে তো, আরে কোকা টিয়া দিত রে। এইগুলো ডাক্তার কাছে লই যেতাম। আর একে দেখতে হইতো নি রে। আরে, টুন্ডাই যদি ইডু মাথা দি বড় লাইয়ে।
চেয়ারম্যান সাব।
হ্যাঁ।
বিশ্বনাথ তো চলিয়া আইছে।
আইছে তো।
ও, মানষে বলে কি দিবেন না?
তো এক কাম কর, ওই গোলা গালাইলে অবেগিন বিয়েলে বার কি কস?
আচ্ছা, ঠিক আছে, ওই ক্যামেরাম্যান একে রায় দিয়ে না কেন?
ক্যামেরাম্যান লাগতো না, তুই ভাই মোবাইল দি কোন সুন্দর সুন্দর চাই ছবি তুলি লইবি, যেন পোস্ট দিতে পারি, যেন জনগণ দেয় যে ভাই দিছি, বুঝছি?
ক্যামেরা ঠিক আছে নি ফোন?
ঠিক আছে। করে আয়, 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 বারে আয়।
না, না, দিয়া আয় তা করে।
এরে রবিন না।
হ্যাঁ ভাই।
তোরে কইছি না টেবিল ইয়ান হরাই দিতি। টেবিল ইয়ান দেখলেই মনে কর আর টেয়া লই বইছি ইয়ানি।
তুমি না কইছো হরাইতে, কোনো হরা না। এন হরা সগায়।
এন হরাই তো।
হরা, এন হরা, এন হরা।
এন হরাই তো।
আর আইজে যাইতে হইবো আগে কোন আগে শেফালি জামাইর কাছে যাইতে হইব।
হ্যাঁ, হেতরা তো ক্যান্সেল এখান দিয়া হেতরে।
হেতরে যা আগে হেতরে দিয়া আইতে হইব। কথা বুঝছিস তুই?
হ্যাঁ, বুঝছি।
আগে শেফালি জামাইর কাছে যাইতে হইব।
হেতরে দিয়া,
হ্যাঁ, চল, আট। তো ওই তোরা হিবি যাবি, বুঝছিস? শেফালি জামাই বাড়ি যাবি।
হিবি কেন?
হ্যাঁ, হিবি যাবি। ঠিক আছে নি?
আচ্ছা, ঠিক আছে।
ওই গো, বাড়িতে আছেন নি গো?
কেউ, কেউ?
আরে, কি অবস্থা? ভালা আছেন নি?
আছি, আল্লাহ রাখছে ভালা। কিল্লাই আইছেন আপনি?
আইছি, ওই আপনার লাই কত জিনিস আনছি।
জিনিস আনছেন কেন?
হ্যাঁ।
হ্যাঁ? কিত্তে আনছেন আপনি জিনিস কি?
আপনি এরকম ব্যবহার করলেন কিল্লাই? ধরেন, রান, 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 রাগ করেন না, রান।
আর দূর, আপনি আঁর হেইতে মাইয়া মরি গেছে, আঁই হেইতে আপনার কাছে গেছি, আর আপনি হেইতে টিয়া পয়সা দিতে নারেন না। অন আপনি এত টিয়া কত বার হইছে? আপনার লাগতো না কিন? আপনি হালানি কিন? ধরো মিয়া।
আসলে কইবার কথা, ওই সময় বেটাগা গেছে, বেটাগার মাইয়া গেলে কুকা টিয়া। তুইও তুইও কইছ।
আঁই সময় কইছি না। টিয়া আছিল, দিয়ে দেন সামনে।
তুইও কইছস, আঁই আসলে এত কেরাইতে দিই না, বেচারা মন খারাপ করি লাইছে। হাট, চল।
চলেন, চলেন।
চলেন, চলেন।
আসলে আজকের ভিডিওটা করা হয়েছে, আমরা জানি রমজান মাস আইলে সবাই সাহায্য সহযোগিতা করে, জাকাত দেয় বা টাকা পয়সা দেয় গরিব দুঃখীদেরকে, কিন্তু আসলে আমরা রমজান মাসের বাইরেও কেউ কাউকে সাহায্য করি না বা দেখি না, দেখাশোনা করি না, এটা উচিত না। সাহায্য সব সময় করা উচিত। গরিব যেখানে আছে ওখানে সাহায্য দরকার। শুধু রোজা দেখে আমরা সাহায্য করুম, রমজান মাস দেখে সাহায্য করুম, এরকম কোনো কিছুই না। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমরা রমজান মাসে শুধু সাহায্য করি, কিন্তু রমজানের বাইরেও আমরা চেষ্টা করব সবাই সাহায্য সহযোগিতা করার জন্য। এটাই আপনার কাছে অনুরোধ। শুধু রমজান মাস আইলে সাহায্য সহযোগিতা করবে এমন কোনো কিছু নাই। সাহায্য সহযোগিতা অল টাইম করতে হবে সবাইকে।
আর একটা বিষয়, অনেকে আমাদের এই ভিডিওর কমেন্টস করেন যে আমরা যদি বিনোদনমূলক ভিডিও করি, সেক্ষেত্রে কমেন্টস করেন যে আমরা শিক্ষণীয় ভিডিও বা ইসলামিক ভিডিও করার জন্য। তো আমাদের পেজে আপনারা শিক্ষামূলক এবং বিনোদনমূলক এবং ইসলামিক ভিডিও, মোট তিনটা ক্যাটাগরিতে আমাদের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটা কেমন লাগে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।